শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালো। এখানে এই যে এখনও যাবো অফিস, ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে কি ভেবেছিলাম যে vlog বোধহয় করাই আছে, তাই আর ওই সকাল থেকে আর vlog স্টার্ট করিনি। এখন ব্রেকফাস্ট বানাতে গিয়ে ভাবছি যে আজকে vlogটা আছে কি স্টকে নে না নেই, তো ভাবতে ভাবতে দেখি স্টকে নেই। তারপর এই যে এখন থেকে vlogটা শুরু করলাম। বানিয়েছি লুচি আর আলুর তরকারি। আজকে বানিয়েছি ময়দার লুচি। ময়দার লুচিটা তো খেতে খুব ভালো লাগে, কিন্তু শরীরের জন্য তো ভালো না। ওই এক মাসে একদিন হয়তো বানাই, সব সময় বানাই না। তারপরে এই তো ব্রেকফাস্ট দিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন রান্নার মাছগুলো সকালেই বের করে রেখেছিলাম, কয়েকটা কাটাকুটো দিয়ে মাছ দিয়ে ছিল, ওই তো কয়েকটা পুঁটি মাছ আর হচ্ছে গিয়ে ইলিশ মাছের মাথা, একটা চাকা, তারপর হচ্ছে গিয়ে দুটো লেজ, এই সবই ছিল। তো ওগুলো তো কেউই খেতে চায় না, ওই খাইয়ে দিতে হবে আর কি। আর মানে ছেলে মেয়েকে দুজনকে খাইয়ে দিতে হবে। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে চর্বি, খাসির চর্বিটা এটা হচ্ছে গিয়ে মেখে রেখে দেই, রেখে দিয়ে
রান্নাটা পরে করব, আগে বানিয়ে নিই পিঠে। কারণ ওই দিন নিয়ে এসছে অনেকগুলো মুগ ডাল, তো বলেছিলাম এতগুলো মুগ ডাল দিয়ে কি করব, তো বলছে মুগের কুলি বানিয়ে ফেলো। তারপর এনেছিল নারকেল, ওই তো খিসা করে রেখেছিলাম, আজকে মুগের কুলি বানিয়ে দিচ্ছি, কারণ খেতে চেয়েছে যখন, তাই আর কি। তো share টা করতে পারলাম না তোমাদের সঙ্গে রেসিপি, তো ভাবলাম তাহলে এমনি ভিডিও করে দেখিয়ে দেই। আর এখানে দেখো কুলির ডিজাইনটা করেছি, কেমন হয়েছে বন্ধুরা একটুখানি বলো কিন্তু। আমি অতটা ভালো পারি না ডিজাইনটা করতে, হাত দিয়ে তো অত পারি না, চলে যায়, খাবার চলে যায়। যাই হোক, এই যে এখন এগুলো ভেজে নিয়ে ভালো লাগে, কিন্তু মুগের কুলিটা খুব টেস্টি লাগে। ভেবেছিলাম রেসিপিটা share করব, তার হলো না, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো দেখো এই যে শিরার মধ্যে ভিজিয়ে নিয়েছি মুগের কুলি, আর যখন নরম তুকতুকে হয়ে যায় খেতে লাগে দারুণ।
তার সঙ্গে আরেক রকমের পিঠে করেছি, ওটা পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে পিঠে হয়ে গেছে, এখন রান্নাটা চাপিয়ে দিলাম, কারণ আবার অফিস থেকে চলে আসবে, তাড়াতাড়ি যদি রান্নাটা করে না দেই তারপরে এসে বলবে দেরি হয়ে যাচ্ছে। তাই বলে যে সয়াবিনে আর হচ্ছে সয়াবিন কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করব, তার সঙ্গে যে চর্বির বড়াগুলো করে নিয়েছি, এখানে পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে সয়াবিন আলু কোয়াশের তরকারিটা দেখো কালারটা কিন্তু দারুণ এসছে না, খেতেও খুব ভালো হয়েছিল। এখানে পাঁপড় ভাজি, আর এখানে হচ্ছে গিয়ে ইলিশ মাছের তেল, আর তেলটা কাটাকুটো দিয়ে উঠিয়ে রেখেছি, কারণ ওই দিন দেখলেই এতগুলো পদ রান্না হয়েছিল, সেদিন আর ওই তেল দিয়ে আর কি রান্না করে কি করবো এতগুলো পদের মধ্যে, তাই আর কি রেখে দিয়েছিলাম, আজকে করলাম। আর এই যে করেছিলাম পাটিসাপটা, আর কিছু আছে, এটা তো অল্প একটু ওইখানে আর ছিল না, তাই বলে এটাতে রাখা হয়েছে, ওইটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে এখানে একটুখানি মাছের ঝোলটা তোমাদের দেখিয়ে দেই, কারণ আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। এই তো দেখো মাছের ঝোল, শুধু মাথায় কিন্তু দেখা যাচ্ছে, কারণ ওই যে ছিল। আবার ইলিশ মাছের মাথাটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু এই বাচ্চাদের একটু অসুবিধা, কাটা তো, তাই। বাইরে অনেকটাই রোদ, ভাদ্র মাসটা না গেলে আর রোদটা যাবে না।
ইভিনিং বন্ধুরা, জানি না কতটুকু আজকে vlog করতে পেরেছি, কতটুকু হয়েছে কিচ্ছু জানি না, অতটুকু share করতে হবে।
তো সকাল থেকে মানে ভেবেছিলাম আমার vlog হয়তো স্টকে আছে, কিন্তু দেখি নেই, কারণ যেটা ছিল কালকেরটা দিয়ে দুটো মিলে এখনই মাত্র পোস্ট করে দিলাম, তো আর নেই। তাই ভেবেছিলাম হয়তো আছে। যাই হোক, আর কি করা যাবে, উপায় নেই। এখন সকাল থেকে ব্লগটা শুরু করেছি, জানি না কতটুকু হয়েছে না হয়েছে, অতটুকুই তোমাদের সঙ্গে share করব। তো এটা যেতে যেতে অবশ্যই কালকে যাবে, এখন সন্ধ্যা লেগেই গেছে অলরেডি। তো ব্লগটাই ছাড়লাম, নইলে আমার ব্লগটা ছাড়াই হচ্ছিলো না। মানে একটা সেকেন্ডের জন্য আমার সময় মানে পাই না, কেউ হয়তো বিশ্বাসই করবে না। মনে হয় যেন সময়টা যদি আমার জন্য আর একটু বেড়ে যেত, এরকম লাগে কখনো কখনো। অতটুকু সময় আমি আরও একটু কিছু কাজ করে নিতাম। মানে সংসারের কাজ তো আছেই, তার সঙ্গে বাচ্চাদের, তার সঙ্গে নিজের একটা স্বপ্ন পূরণের কাজ। জানি না ওই স্বপ্নটা আমার কোনো দিনও পূরণ হবে কি না, হয়তো এমনি এমনি কষ্টটা করছি, কখনো ভাবলে কষ্ট লাগে, তাই তোমাদের সঙ্গেও share করে দিই। কারণ একটা vlog ছাড়া, একটা vlog ভিডিও বানানো, তাকে এডিট করা, তাকে পোস্ট করা, মানে যারা vlog বানায় তারাই একমাত্র জানে কতটা কষ্ট। আর এটা আমি কয় বছর হলোই করছি, কিন্তু জানি না কোনোদিনও সফল হতে পারবো কি না। তো এটাই, যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার পাশে থেকো, তাহলেই হয়তো এগোনোর আশা থাকবে। আর তোমরা না পাশে থাকলে তো এগোতে পারবো না, এটা তো চিরসত্য কথা। যাই হোক, আর অনেক বকবক করে ফেলছি। এখন সন্ধ্যা দেখো হয়েই গেছে, কারণ ব্লগটা এই জন্য ছাড়াটা এখন যদি ব্লগটা না ছেড়ে আমি যদি এখন সন্ধ্যা দিতে যেতাম হয়তো ছাড়তে ছাড়তে অনেকটাই আরও লেট হয়ে যেত, তাই বলে একটু দেরিতে, মানে তবুও দেরি হয়ে গেছে, বিকেলে এডিট করলাম, কারণ সকাল থেকে আজকে একদমই সময় পাইনি ওই পিঠা বানানো, তারপর হচ্ছে কি রান্না বাড়ি এসব করে আর একদমই এডিট করার সময় পাইনি। তাই চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে, এখন আমি সন্ধ্যাটা দিয়ে নেই। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তোমাদের কার কার এখানে গরম comment এ জানাও, মনে হয় তো সবার ওইখানে গরম পড়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে গোপালকে দিয়ে ভিডিওটা আজকে শেষ করি। আজকে হচ্ছে গিয়ে রাধার অষ্টমী, জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মাষ্টমী গেল পনেরো দিন আগে, আর পনেরো দিন পর হয় রাধা অষ্টমী, সবাই জানো। তো আজকে রাধা অষ্টমী, আর এখানে আমাদের গোপাল সোনাকে আজকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে আমার বরমশাই, নিয়ে এসছে সকাল সকাল ফুল। ও ডেইলি পিটিতে যায়, তখন সকাল সকাল ফুল নিয়ে এসে মানে ফুল নিয়ে আসে। আর আজকে দেখছি, আজকে আসছিলাম যখন ফুলগুলো অনেক উঁচায়, তো পাড়ার তো কিছু ছিল না, তো ভাবছিলাম এই হলুদ ফুলগুলো যদি হতো গোপালকে সাজিয়ে কত সুন্দর লাগতো। এখন আমি স্নান করে এসে দেখি এই হলুদ ফুল দিয়ে আমাদের গোপালকে সাজিয়েছি আজকে, কি ভালো লাগছে। আর গরমের জন্য গোপালকে চুল আর মোটকটা পরানো হয়নি, কারণ প্রচণ্ড গরম তো, তাই বলে আর পরানো হয়নি। তো চলো বন্ধুরা, আজকে রাধা অষ্টমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে গোপালকে দিয়েই আমার ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, comment করো,
যদি চ্যানেলটাকে subscribe করে না থাকো, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো, প্লিজ facebook পেজের ভিডিওগুলো একটা করে like করো, comment করো, আর follow করা না থাকলে প্লিজ বন্ধুরা follow করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলেই আমি এগোতে পারবো। তো চলো, ভগবান আর তোমরা যদি থাকো পাশে, অবশ্যই আমি এগোতে পারবো। চলো আজকের মতো সবাইকে টাটা। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। কালকে আসছি আবার একটা সুন্দর নতুন vlog এর সঙ্গে। বাই।